সময় বাড়ি থেকে তাহলে প্লাস্টিকের ক্যারি ব্যাগের ব্যবহার অনেকটাই কমবে।
মৈত্রী সঙ্ঘ কোচবিহার।
এভাবেই আমরা আমাদের প্রিয় শহর, প্রিয় জেলাকে প্লাস্টিক মুক্ত করতে পারব।
কুকুর বা অন্য কোনো প্রাণীর কামড় ও সাপের দংশন বিষয়ে সচেতনতা খুবই জরুরি।
যাও যাও একটু।
কুকুর বা অন্য প্রাণীর কামড় হলে কি করবেন? সঙ্গে সঙ্গে ক্ষতস্থানে পরিষ্কার জল ও সাবান দিয়ে অন্তত 15 মিনিট ধুয়ে ফেলুন।
কোচবিহারের মৈত্রী সঙ্ঘে এসছি। এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে।
দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে যান।
তোর আগে আগে আমি আসতেছি।
অবশ্যই অ্যান্টি রেবিস ভ্যাকসিন নিতে হবে। আহত স্থান কাপড় বা ময়লা দিয়ে ঢেকে রাখবেন না।
আমরা আজকে অষ্টমীর সন্ধ্যাবেলা পুজো পরিক্রমায় বের হয়েছি।
সাপে কামড়ালে কি করবেন? ভয় না পেয়ে রোগীকে শান্ত রাখুন যাতে শরীরে বিষ দ্রুত না ছড়ায়।
এখন আছি মৈত্রী সংঘে। সুন্দর একটি প্যান্ডেল উপহার দিয়েছে এইবার।
ক্ষতস্থান বেঁধে রক্ত চলাচল বন্ধ করবেন না।
মণ্ডপটি দারুণ করেছে, একদম শ্বেত শুভ্র, খুব ভালো লাগছে।
দ্রুত হাসপাতালে নিয়ে যান। অ্যান্টিভেনম ইনজেকশনই একমাত্র সঠিক চিকিৎসা।
সিমসাম কিন্তু অসম্ভব সুন্দর।
কুকুরের কামড়, সাপের দংশন দেরি নয়, চিকিৎসাই একমাত্র সমাধান।
এই যে
সাবধানতা ও সচেতনতা বাঁচাতে পারে অমূল্য প্রাণ।
আমরা সকলেই কম বেশি কোনো না কোনো নেশায় আবিষ্ট। কেউ বা প্রকৃতির নেশায়, কেউ বা কবিতার নেশায়, আবার কেউ বা সুরের বা সৃষ্টির নেশায় মশগুল।
মৈত্রী সংঘ দারুণ লেগেছে। জুবিনদা জিন্দাবাদ।
এসব নেশা আপনাকে সুস্থ করবে, পরিণত করবে।
জুবিন গার্গের প্রতিকৃতি রাখা হয়েছে, স্মরণ করেছেন।
কিন্তু এমন অনেক নেশা আছে যা আপনাকে এবং আপনার পরিবারকে ধ্বংস করে দেবে। সেই সব নেশা থেকে বিরত থাকুন, অনিয়ন্ত্রিত নেশা থেকে বাঁচুন।
ছোট্ট কন্যা আলোর মণি, প্রকৃতির অমূল্য অঙ্গ সোনার খনি।
মৈত্রী সংঘের প্রতিমা দর্শনে এসেছি, খুব
তবে কেন তাকে গর্ভে নিধন করো? নির্দোষ প্রাণীর জন্মের স্বাদ কেন আধার করো?
দারুণ লাগলো। মা রক্ষা করো সকলকে।
প্রতিটি কন্যার জীবন এক নতুন প্রজন্মের আলো। বন্ধ করো কন্যা ভ্রূণ হত্যা, নতুন পৃথিবী গড়ে তোলো।
আপনি গাড়ি জোরে চালাচ্ছেন?